কিভাবে আল্লাহ পাক একটা মানুষকে চাইলে বাঁচিয়ে রাখতে পারে। ১২ বছর আগে হারিয়ে যাওয়া অ্যাবনর্মাল সন্তানকে আবারও মা বাবা ফিরে পেল। হ্যাঁ, এটা শুনতে আশ্চর্য হলেও এটা সত্য কথা যে ১২ বছর আগে হারিয়ে যাওয়া সন্তানকে আবারও মা বাবা ফিরে পেল। যেখানে একটা জ্ঞান সম্পন্ন মানুষ সে ১২টা বছর একটা যুগ সঠিকভাবে সুন্দরভাবে কাটানো মুশকিল ব্যাপার, সেখানে একটা অ্যাবনর্মাল মানুষ হারিয়ে গিয়ে ১২টা বছর আল্লাহ পাক তাকে সুস্থ রেখেছে, সঠিকভাবে রেখেছে। এটা আল্লাহ পাকের বড় দয়া আর আল্লাহ পাকের একটা বড় কুদরতি ক্ষমতা। আমরা এতদিন তো বিশ্বাস করিনি, কিন্তু আজ নিজের গ্রামের পাশের গ্রাম বাউলিবাগ নামক জায়গায় এই ঘটনা ঘটলো যে ১২ বছর আগে, এক যুগ আগে হারিয়ে যাওয়া আবু সাইদ নামক এক ছেলে, তাকে আবারও ফিরে পাওয়া হয়েছে। আমরা আপনাদেরকে সেখানে গিয়ে বিস্তারিত ভিডিও আপনাদেরকে দেখাবো। ততক্ষণের জন্য প্রত্যেককে অনুরোধ রাখবো যে না টেনে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলা অনুযায়ী যে আবু সাইদ ভাই হারিয়ে গেছিল আজ বিগত ১২ বছর আগে, প্রায় এক যুগ আগে, সেই আবু সাইদ ভাইকে আবারও খুঁজে পাওয়া হয়েছে। আমাদের এটা লালবাগ মুর্শিদাবাদ বাউলিবাগ নামক গ্রামে। আজ আপনারা যে অপেক্ষা করছেন আবু সাইদ ভাইকে দেখার জন্যে, আমরা আবু সাইদ ভাইয়ের বাড়িতে এসেছি। আপনাদেরকে আবু সাইদ ভাইকে দেখাবো এবং পুরোনো দিনের যে ঘটনা, কিভাবে সে হারিয়ে গেছিল আর কিভাবে খুঁজে পেল, তার মা এবং আব্বুর মুখ থেকে আমরা পুরোপুরিভাবে ঘটনাটা শুনবো। আমাদের আবু সাইদ ভাইকে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষের খবর পেয়ে দূর দূর থেকে আসছে তাকে দেখতে। আমরাও এসেছি, আমার বাড়িও পাশের গ্রামে। আমরা এখন দেখাবো সে আবু সাইদ ভাইকে, আপনারা দেখার জন্য যাকে ছটফট করছেন। এ দেখেন সে আবু সাইদ ভাই। হাত হিলাও, হাই করো। দেখেন আল্লাহ পাকের কি মহিমা, কিভাবে আল্লাহ পাক একটা মানুষকে চাইলে বাঁচিয়ে রাখতে পারে। যেখানে একটা মানুষ সুস্থ থাকা অবস্থাতেও একটা যুগ পার করা সম্ভব নয়, সেখানে একজন অসুস্থ মানুষ, মানসিক দিক থেকে আক্রান্ত, সে কিভাবে একটা যুগ পার করে আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রেখেছে। সে আসামের একটি জেলাতে অবস্থিত ছিল। মা বাবা খোঁজ পেয়ে তাকে সেখানে আনতে যায় এবং তাকে আনা হয়েছে বাড়িতে। আমরা বিস্তারিত তার মা আব্বুর মুখ থেকে পুরো ঘটনাটা শুনবো ইনশাআল্লাহ।
তো সে ছেলে তো একটু নর্মাল, কিছুই করতে পারে না সেগুলা।
ছেলেটা অ্যাবনর্মাল, তাই তো?
হ্যাঁ।
তিনার কি আর কোনো অসুখ আছে শরীরে?
আর অসুখ আছে একটা বলতে ওই তো মির্গি ব্যারামের মতো একটু আছে।
পানি থেকে তাকে বাঁচিয়ে রাখতে হবে। আজ দুনিয়াতে ১২টা বছর কোথায় কোথায় সে কাটিয়েছে, তবু আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ, মেলা দূর ঘুরেছে, মেলা দূর ঘুরে এসে।
কোথায় কোথায় সে ছিল?
কোথায় ছিল সে তো আমি আর তো বলতে পারবো না, এখন হয়তো ও বলছে। আমরা এখন বর্তমানে নিয়েছিলাম, আসাম থেকে নিয়েছিলাম।
তাকে আসাম থেকে আনা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আমরা তিনার আম্মাকে জিজ্ঞাসা করব, এই দুনিয়াতে সন্তান হারানোর ব্যথা একমাত্র মাই জানে। তো সেই মাকে জিজ্ঞেস করব যে তার সন্তান যে হারিয়ে গেছিল, তিনার যে ব্যথা, আজ তাকে ফিরে পেয়ে তার মা যে কতটা আনন্দিত সেটা তার মুখ থেকে আমরা শুনবো। আপনি একটু বলুন, সবাই আপনাকে শুনছে, যে আপনি আপনার ছেলেকে, এই যে আবু সাইদ ভাইকে এত দিন পর ফিরে পেয়েছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ। ভালো লাগছে, আনন্দ তো হবেই। এতদিন পর একটা ছেলে পেয়েছি, হারিয়ে গেছিল, মায়ের জন্য তো বহুত কষ্ট হয়, এখন পেয়ে আনন্দ।
আমরা সরাসরি তিনার আব্বুর কাছে চলে যাব, তিনাকে জিজ্ঞাসা করব যে সে যে ছোটবেলা থেকে কি এরকম ছিল? বলেন।
ছোটবেলাতে ছিল মানে অল্প ছিল,
নর্মাল ব্রেনের ছিল, মানে জ্ঞান বুদ্ধি ভালোই ছিল, কিন্তু একটা কথাটা চার পাঁচটা আট দশটা বলতো।
কথাটা কম বলতো, বাবা মা।
আপনার ছেলেকে হারানোর পর আপনাদের যে অবস্থাটা ছিল, এখন কি আপনার ছেলেকে ফিরে পেয়ে আপনি আনন্দিত?
অবশ্যই আনন্দিত।
আনন্দ হওয়ারই কথা, কারণ আল্লাহ আবার সেই ছেলেকে আবার 12 বছর পর মা বাপের কোলে আবার ফিরিয়ে দিল, তাই না?
হ্যাঁ,
আবু সাইদ ভাই কত বছর বয়সে হারিয়েছিল একটু বলবেন আমাদেরকে?
18 বছর, না না 18 বছর, 18 বছর বয়সে,
16 বছর।
তার যখন 18 বছর বয়স ছিল তখন সে হারিয়েছিল। আজ বিগত কত বছর হলো সে হারিয়ে যাওয়া?
12 বছর 3 মাস।
12 বছর 3 মাস পর তাকে আবার ফেরত পাওয়া হলো, তাই তো?
হ্যাঁ,
আপনারা তাকে কোথায় পেয়েছেন?
আসামের শিলচরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত আলোচনা ও পুরো ভিডিও আপনারা দেখলেন। আবু সাইদ ভাইকেও আপনাদেরকে দেখানো হলো যে আল্লাহ পাকই একমাত্র সর্বক্ষমতার মালিক, এটা প্রত্যেকে হয়তো বুঝতে পেরেছেন। তাই আপনাদের কাছে বিশেষ আমি একটা অনুরোধ রাখবো যে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন আর জানিয়ে দিন যে সব ক্ষমতার মালিক আল্লাহ। আর আপনাদের প্রত্যেকেই বলবো বেশি থেকে বেশি শেয়ার করুন এবং ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।